কি আপনারা কথা বলা পাখি দেখেছেন? এটা হচ্ছে কথা বলা টিয়া পাখি, ঠিক আছে? কথা বলবে, ঠিক আছে? আপনাদেরকে দেখাচ্ছি এখন, আপনারা দেখেন। এই যে দেখেন, একে নিয়ে বসে গেলাম, একদম বিশাল বড়, দেখছেন? একদম টেম, ফুল টেম। কিরে মিঠু, দেখেন একদম কথা বল। এই যে, এই যে কে এটা দেখতো, এই যে, এই যে দেখেন, আবার বলো মিঠু, বলো। এই যে কে এটা দেখতো, কে এটা দেখ, মিঠু, মিঠু বলো কথা। ক্যামেরা দেখে কিন্তু ভয় পেয়ে গেছে, কথা বলতেছে না। ভালোভাবে বলো, কামড়াবে না, ঠিক আছে? এই যে দেখ, এই যে দেখ তো কে এটা, দেখ দেখ কে এটা, যা ঘরে যা। টেম, ফুল টেম। দেখো কথা বলো শোনা, ও ক্যামেরা দেখে ভয় পেয়ে গেছে। এটা হচ্ছে রমজান ভাইয়ের টিয়া, ছোট থেকে পোষা।
এই এই লাইভ চলছে।
नागिन नागिन कितने शॉट्स पिए नागिन, फिर कभी बाएं फिर कभी दाएं, नाचे तू जैसे नागिन।
এই স্টোরি চেক দে, স্টোরি চেক দে, স্টোরি চেক,
कहीं तेरा फोन है कहीं तेरे शूज है, थोड़ी गुस्सैल है थोड़ी कंफ्यूज है, लगती है प्यारी पर उड़े तेरे
এই
स्टोरी चेक दे।
फ्यूज है, ले तेरे ब्रेक तू ब्रेकिंग न्यूज है, तेरे प्रिटी फेस पर फंस गया, गलती हुई मैं तुझे देख के हंस
মিঠু,
ভালো মানে কি কথাবার্তা
गया, मेरे सिचुएशन देना माफ करो, मुझसे दूर रहो मुझे माफ करो।
এই যে মিঠু বলছে, মিঠু
ভালো খারাপ দেখি হালকা পাতলা বাবু
মিঠু কথা বলো, কথা বলো। দেখো এটা কে, দেখো এটা কে, দেখো এটা কে, রেগে গেছে। দেখো দেখো কে এটা,
কানটা দিয়েছে কোনটা আপনার কি
কে এটা লা, এটা আমি। কথা বলো মিঠু, মিঠ কথা বলবে না, গাল দিচ্ছে আমাকে মিঠু।
মেসেজ কে দেখেছে?
কথা বলো, এই যে দেখো, কথা বলো, এদিকে আসো।
দেখলে? এই বাবা কয় মিনিট হলো সারা দেখো, এখন তো দেখলে,
ও মা, রাগ করে ফেলেছে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখছেন গালি দিচ্ছে, কামড় দিল কিভাবে, দেখেন কি রাগ,
এখনই দেখলে হা হা চলছে।
কি রাগ।
মাল এক ঘন্টা হলো সারা।
কথা বলবা না, কথা বলো।
কে
হ্যাঁ এখন লাই, এটা ক্যামেরা, ক্যামেরা এটা পাগলা,
হ্যাঁ হ্যাঁ বাবা ওয়াও কিতনা মাল
এটা ক্যামেরা। ভয় পেয়েছো?
ওয়াও, এরকম একটা আদি
গালি দিচ্ছে দেখেন কিভাবে, দেখো।
ফাইসলা আর একটা দেখেনি কিন্তু একটা দেখি আর একটা
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ না না।
না তোমাকে দিব না। দেখছেন কিভাবে কথা বলছে আমার সাথে?
আর পরে যেটা দেখবি না আবার তুই
আরেকবার বলো মিঠু বলো, মিঠু মিঠু বলো, এটা কে? দেখো দেখো দেখো, মিঠু বলো, মিঠু বলো, আরেকবার বলো, যাও আরেকবার বলো মিঠু।
যদি কিছু হয়
এই আর গলাতে হাত দাও তো আকাশ কাকা, কথা বলবে।
কথাবার্তা মস্ত হয়েছে, ভালো লেগেছে।
একবার গলাতে হাত দাও।
মিঠু মিঠু
এই যে দেখেন, হ্যাঁ
মিঠু
আবার গলাতে হাত দাও, হ্যাঁ
মিঠু
এই যে দেখেন, ঠিক আছে Mithu.
Mithu
আবার দাও, আবার দাও, ওই ভয় পাচ্ছে ক্যামেরা দেখে।
Mithu মিঠু
গলাতে হাত দাও, গলাতে।
Mithu Mithu.
তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিও এ পর্যন্ত। এটা হচ্ছে আমাদের রমজান ভাইয়ের ওয়াল একটা। হ্যাঁ, বাই বাই।